বিহার নির্বাচনের এবার জনমতের সোজা সাপটা প্রতিফলন। আবারও নজর রাখতে হচ্ছে বিহারের দিকে, কারণ এখন গেরুয়া ঝড় তুঙ্গে বিহার জুড়ে এবং তারই মধ্যে তেজস্বীর নেতৃত্বে কিন্তু নিভে গেছে লণ্ঠন। বলতে পারি এই মুহূর্তে যে পিকে অর্থাৎ ভোট কৌশলীর জনতা জনসুরাজ পার্টি কিন্তু আজ কার্যত ধুয়ে মুছে সাফ, অন্যদিকে কংগ্রেসও ধুয়ে মুছে সাফ। এখন আপডেট কি রয়েছে শুনবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, বিহারের যে নির্বাচন, সেই নির্বাচন দুপুরে যত বেলা বেড়েছে ততই কিন্তু এনডিএর জয় জয়কার। বিহারের কুর্সিতে যে আরো একবার বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার আবার যে বিহারের কুর্সিতে প্রত্যাবর্তন করতে চলেছে, এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের যে দেওয়া তথ্য, সেই তথ্য একটু পরিষ্কার। এবং গতকালই রাতের বেলা নীতিশ কুমার তিনি এনডিএর উপরে বা bjp র উপর একটা চাপ বাড়িয়ে বিহার এবং জাতীয় রাজনীতিতে একটি পোস্টার লঞ্চ করেছিলেন, যে পোস্টারে তিনি লিখেছিলেন টাইগার আভি ভি জিন্দা হ্যায়। এবং টাইগার যে সত্যি জিন্দা, সেটা কিন্তু আজকে যত ফল প্রকাশ হচ্ছে সেই জায়গাতে কিন্তু সেটা আরো পরিষ্কার। এবং দেখো, গতকাল নীতিশ কুমার অত্যন্ত প্রাসঙ্গিকভাবে কিন্তু এই পোস্টারটা পাটনা, এই পোস্টারটা দ্বারভাঙা, এই পোস্টারটা তোমার বিহারের অন্যান্য শহরগুলি এবং দিল্লিতে দিয়েছিলেন। কারণ নীতিশ কুমার জানেন যে bjp শেষ পর্যন্ত যদি অন্য কোনো খেলা খেলে, সেটা যাতে bjp না খেলে, তার জন্যই তিনি যে মুখ্যমন্ত্রী এবং bjp যাতে তাকে ছাড়া অন্য কারোর নাম চিন্তাও না করে, তার জন্যই কিন্তু এই পোস্টার বিহার জুড়ে আভিভি টাইগার জিন্দা হ্যায়, এই পোস্টারটা তিনি গতকাল রাত 9টার পর দিয়েছিলেন। এবং আজকে সকালে যখন তোমার হচ্ছে বিহারের তোমার হচ্ছে ট্রেন্ড ক্লিয়ার হতে শুরু করে, তাতে নীতিশ কুমারের প্রত্যাবর্তন আরো একবার দেখবে বিহারবাসী, আরো একবার দেখবে ভারতীয় রাজনীতি। এই মুহূর্তে পাটনা থেকে তোমার হচ্ছে দিল্লি জেডিইউর অফিসে প্রায় সাজো সাজো রব। কিভাবে সেলিব্রেট করা হবে তা নিয়ে কিন্তু জেডিইউ নেতারা সক্রিয়। জেডিইউ নেতারা হয়তো কিছুক্ষণ বাদেই দিল্লিতে বিরাট সেলিব্রেশনে মেতে উঠবে এবং পাটনাতে। এই মুহূর্তে জেডিইউর যে দিল্লির জাতীয় সদর দপ্তরে রয়েছেন ন্যাশনাল সেক্রেটারি এমডি নিসার, মূলত তার নেতৃত্বেই দিল্লিতে আজকে জেডিইউর নেতৃত্ব সেলিব্রেশন করবেন মোহাম্মদ নিসারের নেতৃত্বে। অন্যদিকে জেডিইউ অফিসে রয়েছেন জেডিইউর বেঙ্গলের ফর্মার প্রেসিডেন্ট অশোক দাস, তিনিও রয়েছেন, তিনিও সেখানে পুরো বিষয়টা নিয়ে তিনিও কাজ করছেন। অন্যদিকে এবার বলতে পারি যে এই মুহূর্তে যে রেজাল্ট, সেই রেজাল্টটা আমি আরো একবার দর্শকদের বলবো যে জাতীয় নির্বাচন কমিশনের যে তথ্য, সেই জাতীয় নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী bjp এই মুহূর্তে 91টি আসনে লিড করছে, জেডিইউ 81টি আসনে লিড করছে, এলজেপি তারা 21টি আসনে লিড করছে, হাম লিড করছে 5টি আসনে। অন্যদিকে আরজেডি এই মুহূর্তে 27টি আসনে লিড করছে, কংগ্রেস লিড করছে মাত্র 4টি আসনে, সিপিআইএমএল লিড করছে 4টি আসনে, সিপিএম লিড করছে মাত্র একটি আসনে। এবার আমি যদি ব্যাখ্যা করি, দেখো গত বছর জেডিইউ যে আসন পেয়েছিল তারা খারাপ ফল করেছিল গতবার, এই বছর কিন্তু জেডিইউ তার বিধায়ক সংখ্যা অনেকটাই বাড়াতে সক্ষম হচ্ছে। অন্যদিকে bjp গত বছরের থেকেও কিন্তু এবার ভালো ফল করে তারা কিন্তু বিহারের সব থেকে বড় রাজনৈতিক দল এবং বিহারের রাজনীতিতে সব থেকে বড় ব্রেকটা এই মুহূর্তে দিচ্ছে, সব থেকে বড় দল হিসেবে বা বেশি বিধায়ক হিসেবে বিহারের রাজনীতিতে আত্মপ্রকাশ করতে চলেছে bjp. অন্যদিকে তোমার হচ্ছে এলজেপিও কিন্তু চিরাগ পাসওয়ানের দল, তারাও কিন্তু 21টি আসন এগিয়ে এই মুহূর্তে কিন্তু তারাও তাদের বিধায়কের সংখ্যা বাড়াতে চলেছে গতবারের তুলনায়। হাম তারাও বিধায়কের সংখ্যা বাড়াতে চলেছে। আর আরজেডি গত বছরের থেকে কিন্তু এবার তারা আরো খারাপ ফল করতে চলেছে। আর কংগ্রেস এই মুহূর্তে 4টি আসন ডবল ডিজিট পৌঁছাবে কিনা সেই নিয়ে এই মুহূর্তে সন্দেহ রয়েছে বিহারবাসীর মনে। দেখো, যে রাহুল গান্ধী ভোটের আগে গোটা বিহার জুড়ে চষে বেরিয়েছিলেন, তিনি সংবিধান দেখিয়েছিলেন, তিনি ভোট চুরি করছেন প্রধানমন্ত্রী, একাধিকবার তার হাইড্রোজেন বোমা, তার প্রেস কনফারেন্সকে সেই সময় মিডিয়ায় বলা হতো হাইড্রোজেন বোমা। রাহুল গান্ধীর হাইড্রোজেন বোমা যে এই মুহূর্তে ধুয়ে মুছে সাফ, সেটা কিন্তু পরিষ্কার। এবং রাহুল গান্ধীকে ইতিমধ্যে, রাহুল গান্ধীর কংগ্রেস ইতিমধ্যেই তোমার হচ্ছে বিহারের রাজনীতি থেকে কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে যাওয়ার পথে। দুই অঙ্কের ডিজিটে যদি কংগ্রেস না পৌঁছাতে পারে তাহলে জাতীয় রাজনীতিতে কংগ্রেসের প্রাসঙ্গিকতা নিয়ে আরো একবার প্রশ্ন উঠবে। সেই সঙ্গে ইন্ডি জোটের মধ্যে শরিক দলগুলি কংগ্রেসকে কেন বড় দল হিসাবে মানবেন, কেন সিরিয়াস রাজনীতিবিদ হিসাবে তোমার রাহুল গান্ধীকে মানবেন, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই জাতীয় রাজনীতিতে প্রশ্ন করতে শুরু করেছে রাজনৈতিক পর্যবেক্ষকরা। অন্যদিকে সিপিএম, যে সিপিএম রাহুল গান্ধীকে প্রমোট করে, ইন্ডি জোটকে প্রমোট করে, বারবার ইন্ডি জোটের ঘাড়ের উপর বন্দুক রেখে জাতীয় রাজনীতিতে প্রাসঙ্গিক হওয়ার খোঁজ করছে, সেই সিপিএম কার্যত ধুয়ে মুছে সাফ। টিম টিম করে একটি আসনে এগিয়ে রয়েছে। যদি একটি আসন না পায় আরো একটি রাজ্য থেকে পশ্চিমবঙ্গের মতো নিশ্চিত মানে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যাওয়ার পথে। সিপিআইএমএল তারা বরাবরই তোমার হচ্ছে না না, তারা বরাবরই তোমার হচ্ছে কংগ্রেসের সঙ্গে দূরত্ব বজায় রাখতো, তারাও এবার এই ইন্ডি জোটের মধ্যে প্রবেশ করে তারাও কিন্তু তাদের আসন সংখ্যা হারাতে চলেছে। অর্থাৎ সর্বভারতীয় স্তরে বামেরা কিন্তু পুরোপুরি তাদের যে গ্রহণযোগ্যতা সেটা যে আর নেই, বিহারের রাজনীতির আজকের ফল প্রকাশ করে আজকের দিন অনুযায়ী কিন্তু এমনটাই মনে করছে। দেখো, সামনেই আবারও বলছি, পশ্চিমবঙ্গের নির্বাচন, অসমের নির্বাচন, কেরলের নির্বাচন, তামিলনাড়ুর নির্বাচন, সেই নির্বাচনের আগে যদি কংগ্রেস দুই অঙ্কের ঘরে পৌঁছাতে না পারে তাহলে কংগ্রেসের যে প্রাসঙ্গিকতা সেটা কেন প্রাসঙ্গিকতা কেন থাকবে? অন্যদিকে সিপিএম এর ক্ষেত্রে যদি তারা আজকে ধুয়ে মুছে যেভাবে সাফ হয়ে গেছে, তারপর পশ্চিমবঙ্গের ভোটাররা কেন এই সিপিএম কে সিরিয়াসলি নেবে তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। এবার আমি আসবো তোমার হচ্ছে bjp র কথায়। দেখো, bjp এই মুহূর্তে ভারতীয় রাজনীতিতে তাদের যে হাইড্রোজেন বোমা রাহুল গান্ধী দিয়েছিল, তাদের যে ভোট চোর গদি চোর যে রাহুল গান্ধীর তত্ত্ব সেটাকে, এবং এসআইআর মনে রাখতে হবে, ভারতীয় রাজনীতিতে এই এসআইআর নিয়ে কিন্তু সবচেয়ে বেশি আলোচনা হয়েছে এই bjp সরকারের আমলে এসআইআর এর হওয়া নিয়ে। এই এসআইআর নিয়ে কিন্তু ইন্ডি জোটের সমস্ত রাজনৈতিক দল bjp কে অভিযুক্ত করেছে, সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। তারপরও যেভাবে bjp বড় দল হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে বিহারের মাটিতে, তাতে নিঃসন্দেহে এই এসআইআর নিয়ে বিরোধীদের অভিযোগ কিন্তু মানুষ যে সিরিয়াসলি নিচ্ছে না বা নেয়নি সেটা কিন্তু কার্যত পরিষ্কার। ইতিমধ্যেই তোমার হচ্ছে আমরা যে ছবি বিহারের কিন্তু বিভিন্ন জায়গায় bjp কর্মীরা তারা রাস্তায় নেমেছে, তারা রাস্তায় নেমে তারা কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছে। অর্থাৎ এসআইআর নিয়ে যে অভিযোগ ছিল বিরোধীদের, সেই অভিযোগকে don't care করে bjp যে জামটা এই মুহূর্তে বিহারের রাজনীতি দিল, সেটা কিন্তু পশ্চিমবঙ্গ অসম বিধানসভার আগে বড় প্রাসঙ্গিক একটা বিষয়। এবং এই মুহূর্তে bjp কর্মীরা কিন্তু আনন্দে মেতে উঠেছে, গেরুয়া আবির খেলছে, প্রচুর লাড্ডু বিতরণ করছে। বিহারে 500 কেজি লাড্ডু bjp অর্ডার দিয়েছে। অন্যদিকে জেডিইউ কিন্তু পিছনেই রয়েছে, মাত্র 10টা সিট তারা bjp র থেকে পেছিয়ে, 81টি আসন গত বছর থেকে প্রায় দ্বিগুণ আসন তারা বার করছে। এবং সব থেকে বড় কথা যে বিহারের নির্বাচনের যদি আলোচনা বা পর্যালোচনা করতে হয়, গোটা NDA পরিবারই কিন্তু তাদের আসন সংখ্যা বাড়িয়েছে, আর অন্যদিকে ইন্ডি জোট তারা গোটা পরিবারই কিন্তু আসন কিন্তু কমিয়েছে। এখন দেখার যে রাহুল গান্ধী আজকে আবার কোন হাইড্রোজেন বোমা নিয়ে বিকেল 5টায় প্রেস কনফারেন্স করেন এবং কোন ভোট চুরির তথ্য তিনি আবার সামনে নিয়ে আসে, এখন সেটাই দেখার জন্য ভারতীয় রাজনীতি নিয়ে যারা কালচার করে তারা এখন সেটাই, তারা এই যে নির্বাচনের যে ট্রেন্ড, সেই ট্রেন্ডের দিকে কিন্তু আর কোনো সিরিয়াস যারা রাজনীতি করে বা সিরিয়াস যারা রাজনীতির পর্যবেক্ষণ করে তারা কিন্তু এই ট্রেন্ডের উপর চোখ রাখছে না, তারা বরঞ্চ চোখ রাখবেন যে রাহুল গান্ধী তিনি আবার কোন হাইড্রোজেন বোমা নিয়ে আসেন, তিনি আজকে বিকেলের পর কোন হাইড্রোজেন বোমা নিয়ে আবার প্রেস কনফারেন্স করেন, সেটার দিকেই কিন্তু সাধারণ যারা রাজনীতি নিয়ে চর্চা করে তাদের মন।
একেবারে তাই, ধন্যবাদ। অর্থাৎ এক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশন এখনো পর্যন্ত আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও ইতিমধ্যেই bjp নেতৃত্বদের মধ্যে কিন্তু উচ্ছ্বাস শুরু হয়ে গেছে। দিল্লিতে জেডিইউ সদর দপ্তরে আজ সাজো সাজো রব, জেডিইউর হয়ে দায়িত্ব পালন করছেন ন্যাশনাল সেক্রেটারি মোহাম্মদ নিসার। তবে অন্যদিকে বলতে হয় আজকে রাহুলের ভোট চোর গদি চোর এই স্লোগানকে কার্যত যে বিহারের জনগণ প্রত্যাখ্যান করেছে তারই প্রতিফলন আজ ঘটেছে এবং ভোটের ট্রেন্ড এই মুহূর্তে বলছে bjp স্পষ্টত এগিয়ে রয়েছে, কংগ্রেস আজকের দিনে দাঁড়িয়ে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে এবং অন্যদিকে কংগ্রেস শিবিরে কিন্তু এখন যথেষ্ট অস্বস্তি, কারণ গত বছরের সমীকরণ যা বলেছিল তাতে করে এই মুহূর্তে আজকের দিনে বিহারে কংগ্রেসের আসন সংখ্যা কমতে চলেছে বলেও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। পাশাপাশি ভোটের হিসাব এখন শেষ পর্যায়ে রয়েছে, bjp এগিয়ে থাকায় মূল লড়াইয়ের রং কিন্তু এখন অনেকটাই স্পষ্ট। তবে শেষ মুহূর্তের পর্যন্ত ফলাফলের প্রতিটি আপডেটই অবশ্য রাজনৈতিক সমীকরণ বদলে দিতে পারে। উত্তর অবশ্য সময়ের অপেক্ষা, কোন দল শেষ পর্যন্ত শেষ হাসি হাসে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।